ম‍্যাজিকের মতো মনে হচ্ছে এক চুটকি দিয়েই গাড়িটি উধাও করে নিয়ে গেল চোরের চক্র। ঘটনাটি ঘটেছে চ্যাডওয়েল হিথে RM6-এর একটি পোস্ট কোডে রাত প্রায় 1টা 40 মিনিটের দিকে গত 27 আগস্ট রাতে। রাত 1:30টা পর্যন্ত গাড়িটি পার্কিং অবস্থায় ছিল। যিনি এই গাড়িটি চালাচ্ছিলেন তার গাড়ির মডেল হচ্ছে হুন্দাই সান্তা এফই প্রিমিয়াম এবং গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার AJ21 XVX। এই গাড়িটি তিনি কেবিং শেষ করে তার গাড়িটি রাস্তায় পার্কিং করেন এবং ঠিক যেভাবে বার্মিংহামের যে গাড়িটি যেভাবে চোরচক্র বাসার সিসিটিভি কে কন্ট্রোলে নিয়ে সেটাকে কোনোভাবে হ্যাক করে কন্ট্রোলে নিয়ে তারপর তারা গাড়িটি চুরি করেছিল, ঠিক একইভাবে রাত 1:30টা পর্যন্ত গাড়িটি দেখা গেছে যে একেবারে সেখানে রাখা। ঠিক এরপরে আসলে গাড়িটি কিভাবে চুরি হলো সেই দৃশ্য কিন্তু সিসিটিভির মধ্যে রেকর্ড নেই। পরের দৃশ্যই হচ্ছে গাড়িটি সেখানে একেবারেই নাই। এই ধরনের ঘটনা এখন নিয়মিতভাবে ঘটছে। কিন্তু তার আগে বলি যে এই সাদা গাড়িটি যারা, রেজিস্ট্রেশন নাম্বারটা আমি আবারও বলি, হাইউন্দাই সান্তা এফই প্রিমিয়াম AJ21 XVX। এই গাড়িটি যদি আপনাদের চোখে পড়ে, কোথাও দেখে থাকেন, তাহলে আপনারা নিকট পুলিশকেও জানাতে পারেন অথবা আমাদেরকেও আপনারা ইনবক্স করতে পারেন, আমরা গাড়ির ওনারকে জানিয়ে দেব। কিন্তু সাম্প্রতিক সময়ে সিসিটিভিকে একেবারেই নিয়ন্ত্রণে নিয়ে, সিসিটিভিকে কখনো ফ্রিজ, কখনো একেবারে ব্ল্যাক আউট করে, কখনো সিসিটিভিটি সচল রেখে ঠিক যেই মুহূর্ত গাড়িটি চুরি হচ্ছে সেই মুহূর্তের রেকর্ডিংটা নাই, এছাড়া বাকি সবই আছে। এই ধরনের নানান পন্থা অবলম্বন করে চোরচক্র এখন দামি দামি গাড়িগুলো নিয়ে যাচ্ছে। দামি গাড়ির প্রোটেকশন নেওয়ার জন্য আপনারা অনেক ধরনের ইমোবিলাইজার আছে মার্কেটে, সেগুলো আপনারা দেখতে পারেন বা সেগুলো আপনারা লাগাতে পারেন। কারণ না, সাধারণ যেই লক, সেই লকগুলো অথবা গাড়ির মধ্যে যেই গাড়ি কেনার সময় যেই ইমোবিলাইজার বা গাড়ির সিকিউরিটি সিস্টেম যেটা দিয়ে দেওয়া হয়, সেটা আসলে চোরচক্র হ্যাক করে ফেলতে পারে। সুতরাং বাজারে ভালো যেই সিকিউরিটি সিস্টেমগুলো আছে সেগুলো আপনারা যাচাই বাছাই করে আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু সাম্প্রতিক সময়ে সিসিটিভি বলেন বা গাড়ির যেই সাধারণ নিরাপত্তা ব্যবস্থা, কোনোগুলোই গাড়িকে নিরাপত্তা দিতে পারছে না। আসম মাসুম, Runner TV, London.